আমি শুধু জানতে চাইবো, কারণ তোমাদের এটা জানা দরকার, তুমি এখন পর্যন্ত ঠিক দেওয়া আছে, কটা চাকরিতে জয়েন করেছো, কটা পরীক্ষায় পাশ করেছো?
স্যার, এখন অবধি আমি 3টে পরীক্ষায় পাশ করেছি।
পরীক্ষায় পাশ করেছো। তা এই যে তুমি পড়াশোনা করেছো, কোনোদিন কারোর সাথে দেখা হয়েছে, কেউ বলেছে সরকারি চাকরি হয় না, কেন তুমি পড়াশোনা করছো? তাই এই যে অবস্থাকে তুমি কিভাবে মোকাবিলা করেছো আর কিভাবে সাফল্যের পথে এগিয়েছো, সেটা যদি ওদেরকে বলো।
সবসময় বাকি লোকের কথা শুনলে হবে না, নিজের মনের কথা শুনতে হবে যে, আর একটা প্রতিজ্ঞা রাখতে হবে যে আমি পারবো। কারণ কম্পিটিশানে যখন প্রথম বসেছিলাম, সবসময় প্রতিদিন পরীক্ষার হলে এক একজনের মুখ দেখতে পাচ্ছি, পরের দিন গিয়ে আর তাদেরকে আর দেখতে পাই না। মানে কম্পিটিশান এমনই যে আজকে যে আছে সে কালকে থাকবে না, কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে হবে সেইভাবে। আর সবসময় অনুশীলন করে যেতে হবে। যে যেটা বলছে অত কানে নিলে হবে না, যে যেটা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওকে করেই জাস্ট রেখে দিতে হবে। আর বাকিটা করতে হবে নিজের মতো করে, নিজের সাফল্যটাকে ধরে রাখতে হবে, তাহলেই চলে আসবে। কিন্তু ঘাবড়ালে চলবে না, সময় লাগবে, সময় আমারও লেগেছে, 4 বছর লেগে গেছে, কিন্তু আলটিমেটলি হয়ে গেছি WBCS। তো এটাই জাস্ট এটাই।
ভালো থাকবে, এগিয়ে যাও।